নমস্কার বন্ধুরা, আমি শম্পা, সাম্পাস কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আবার চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা সস বা গ্রীন চিলি সস। এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করি আজকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই আমি এই রেসিপি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি নিয়ে নিয়েছি, আমি আমার প্রয়োজন মতন কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটা ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর যেটা লাগছে সেটা হচ্ছে এখানে কয়েক টুকরো রসুন আমি ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি 6 টুকরো আদা, আর লাগছে একটা লেবু। এবার একটা পাত্রে গরম জল আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম। এবার আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে তার সাথে সাথে আদা আর রসুনটাও দিয়ে দেবো। আর দিয়ে দেবো হাফ চামচ নুন। নুনটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার আমি কিছুক্ষণের জন্য লঙ্কাটা সিদ্ধ করে নেব। আমার এখানে সিদ্ধ হয়ে গিয়েছে, একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো আমি যতক্ষণ না লঙ্কাটা ঠান্ডা হয়ে আসছে। আমার এখানে লঙ্কাটা একদম ঠান্ডা হয়ে এসেছে। এবার আমি একটা মিক্সচার জার নিয়ে নিয়েছি। এবার লঙ্কাগুলো আমি নিয়ে নেব, সবই আমি একেবারে নিয়ে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নেব হাফ চামচ চিনি। চিনিটা দেওয়া হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো লেবু রস। এখানে আমার পুরোটা লেবু রস লাগছে না, আমি অর্ধেকটা লেবু রস দিয়ে দিলাম। লেবু রসটা দেওয়া হয়ে গেলে এবার আমি ভালোভাবে পেস্ট করে নেব। আমি এখানে পেস্ট করে নিয়েছি। আমার একদম কত সুন্দর স্মুথ পেস্ট হয়েছে। এবার একটা বাটিতে আমি ঢেলে নেব। আমি এখানে বাটিতে আমি ঢেলে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো আমি কিছুটা ভিনেগার। ভিনেগারটা দেওয়ার কারণ এই জন্য যে এই সসটা 2 মাস আপনারা ফ্রিজে রেখে খেতে পারবেন। মিশিয়ে নিলেই আমার একদম রেডি তৈরি হয়ে গেছে গ্রীন চিলি সস বা কাঁচা লঙ্কা সস। একবার হলে বন্ধুরা বাড়িতে এইভাবে সস বানিয়ে খাবেন। এটা যে কোনো ভাজা পোড়ায় খেতে অসাধারণ লাগে বন্ধুরা। আমি মাঝে মাঝে এইভাবে বানিয়ে থাকি। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।